হাই বন্ধুরা, তোমরা জানো সুন্দরবন মানে জলে কুমির, ডাঙায় বাঘ। আজ সেই জঙ্গলে অর্থাৎ বাঘের আস্তানায় এসে উপস্থিত হয়েছি। এই স্থান খুবই বিপজ্জনক হওয়ায় নিজেকে রক্ষা করার জন্য হাতে নিয়েছি বাঁশের লাঠি, কারণ এই স্থান বহু মানুষের প্রাণ গেছে বাঘের আক্রমণে। তাই আজ বাঘের দেখা না পেলেও বাঘের আক্রমণের ভয়টা মনের মধ্যে রয়েছে সব সময়। বাঘের আক্রমণের হাত থেকে রক্ষা পেতে জঙ্গলে বন দপ্তর কর্মীরা জঙ্গলের মধ্যে দিয়েছে জালের বেড়া। দেখতে পাচ্ছেন শুধু জঙ্গল আর জঙ্গল, গেঁয়ো, গোরান, হেতাল, বানি ইত্যাদি সব গাছ রয়েছে সুন্দরবনে। আমার ডান দিকে অর্থাৎ জালের ওপারে রয়েছে ছোট্ট নদী ঠাকুরান, তারপরে রয়েছে আমাদের গ্রাম কিশোরীমোহনপুর। যেহেতু এখন বাঘের এরিয়ার মধ্যে রয়েছি, তাই এই স্থানে বেশিক্ষণ থাকা মানে নিজের মৃত্যুকে আলিঙ্গন করা। বন্ধুরা, এখন বিদায় নিচ্ছি, দেখা হবে পরে ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল।